নতুন একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক ভাই ও বন্ধুরা, নতুন একটি রেসিপি দেখাবো আপনাদেরকে আজকে। এখানে মরিচ, রসুন, পেঁয়াজ বাটা সব ধরনের গরম মশলা দেওয়া হয়ে গেছে। এটা ভাজা হয়ে গেছে দেখেন। এই যে এখন গোস্ত দিয়ে দিতেছি, দেখতে থাকুন কি রান্না করি আমি। এই যে গোস্ত দিয়ে দেওয়া হয়েছে, গোস্তটা একটু মশলার সাথে মিক্সার করে নেই। আসেন 2 মিনিট পর আবার আসতেছি। আমাদের গোস্তটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা ছোলা দিয়ে দিতেছি। তো লাস্টে কেমন হয় দেখেন, খাইতে খুব স্বাদ। দেখতে থাকেন পরের ভিডিও। আমাদের ছোলা সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। এটি দিয়ে একটু লাড়া দিয়ে রেখে দিব আবারও 3 মিনিট। দেখতে থাকুন পরের টুক। 3 মিনিট পর দেখতে থাকেন, চারিদিকে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে সেই জন্য অন্ধকার দেখা যাইতেছে। আমাদের রান্নাটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। যাই হোক, দেখতে থাকেন আমাদের ছোলা বুট গোস্ত হয়ে গেছে। চাউল দিয়ে দিব আমরা। এই যে এখনই হইলো মজার বিষয়, দেখতে পাবেন চাউল দেওয়ার পর মানে রান্নাটা হইলে গেলে কীরকম লাগে দেখতে আর খাইতে লাগে কীরকম। খাইতে তো সেই টেস্ট, দেখতে থাকেন। আমার পোলাওটি সম্পূর্ণ প্রস্তুত, পানি দেওয়ার জন্য ভাজি হয়ে গেছে। তো আমরা পানি দিব, দিয়ে আবারও 5 মিনিট রেখে দিব। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকুন, আসতেছি আবারও 5 মিনিট পর। এখন বেলা পেজটি সবাই ফলো দিয়ে দিবেন। চলে আসলাম 5 মিনিট পর। আমাদের বিরিয়ানিটি খাওয়ার জন্য সম্পূর্ণ উপযোগী হয়ে গেছে। এখন আমরা চাইলে খাইতে পারি। হ্যাঁ দেখেন, আমি চোলার থেকে নামিয়ে আপনাদেরকে দেখাইতেছি, দেখতে থাকুন। এবার আমার পোলাওটি খাওয়ার জন্য আমি রেডি হব, আপনারাও খাইলে আসতে পারেন। দর্শক ভাই দেখেন, আমার বিরিয়ানি খাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমি এখন খাবো। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিও।